কাজ করেন? কত করে নেন?
দুশো টাকা করে।
ও দুইশো? বাহ।
আর দুশোটা বেশি হয়ে যায় ধর, আশি নব্বই টাকা।
হ্যাঁ, কে তুই কে তুই কি একে কমে পাইছস?
হ্যাঁ,
ভাই দোস্ত আয় আয়, এই যে এই যে এই যে এই যে এই যে পাইছি রেলের সাইডে, বুঝছস? ট্রেন।
আমার কিন্তু ডর লাগতেছে, পুলিশ প্রশাসন আছে, ওদের পঞ্চাশ টাকা লেগে পরে
আর কি ডর, আরে খারাপ। আবার কেমন আছেন আবার?
ভালো আছি।
এখানে খারাপ রয়েছেন কে?
এমনিতেই ভাইয়া।
ও এমনিতেই? ও না, ইয়া ওই আমরা এদিকে আইছিলাম তো হঠাৎ ট্রেন লাইনের পাশে, তো ভাবলাম এই যে দেন এই যে আপনি রেল লাইনের পাশে খাড়াই রয়েছেন, পরে ভাবলাম আপনার লাগে একটু কথা কই। কি আর না পাই এনে?
ওই যে কন্ডমের প্যাকেট একটা নিছে,
থাক প্যাকেট থাক, জাগাইতে এটা। আবার কি করেন এনে?
ভাইয়া এমনি কাজ করি।
হ্যাঁ, ও কাজ করেন? কত করে নেন?
দুশো টাকা করে।
ও দুইশো? বাহ।
আর দুশোটা বেশি হয়ে যায় ধর, আশি নব্বই টাকা।
হ্যাঁ, কে তুই কে তুই কি একে কমে পাইছস?
হ্যাঁ,
ও কোয়ানে কি রেল লাইনের কাছে এত সস্তা পাওয়া যায়?
এ নেই। আরে হয়,
এই যে যে স্টেশনে ওই যে ট্রেন দেখা যায়, দেখছস?
এসে বালা বালা মাল পঞ্চাশ টাকা করে দেয়, খাড়ায় খাড়ায় দেয়।
ও আচ্ছা, চুপ থাক, তোর আর লাশ শরম নাই। আবার ইয়া ওই ওরকম টাকা তো নাই, একটু কমাই টমাই নেওয়া যায় না?
না ভাইয়া, না কমায় রাখতাম কিন্তু আপনার এই ভাইয়া ঠিক আছে, কমায় রাখা
হ্যাঁ
আমি দুইজনে মিলে সত্তর টাকা দেবো, দেন হয়নি।
এত সস্তা জুতা যাবে না।
না না না, এত সস্তা আছে যা, আ কথা কইস না। হ্যাঁ আবার ইয়া ওই একশো করে দুইজনে দুইশো দিয়া দি। হ্যাঁ
না ভাইয়া
হ্যাঁ ওই তো না।
হবে না,
তাহলে কত করে নিবেন?
বললাম না।
এরকমই দুইশো করে লাগবো?
হ্যাঁ
হ্যাঁ হুম না না, এই আফা রাইত হয়ে গেছে তো, বেশি অনেকক্ষণ খাড়াই থাকলে তো লাভ নাই, বোঝেন না?
আচ্ছা, দুজনে মিলে আড়াইশো দিব নে।
আমরা বারোটা একটা উপরে থাকি তারপরে।
ও একটা পর্যন্ত থাকেনি রেল লাইনের এগুলো মেয়েরা সবাই কি এরকমই থাকে একটা পর্যন্ত?
হ্যাঁ
ও এরকম কত করে নেই? দুইশো তিনশোই
দুইশো তিন।
আচ্ছা, আপনার আপনারা যদি বাসায় নিয়ে যাবেন
যাতে জানি তারে।
না
না
সারা রাতের লেগে?
বাসায় কাজ করি না, আমরা এখানে করি।
হ্যাঁ এনে করে দেখ, তুই আবার বাসার কথা বলছিস, বাসায় তোর ভাবি আছে না?
ও আচ্ছা,
আ কথা কস, সব জায়গায় প্যাঁচ লাগাস। মানে একটা জিনিস পাইছি না, আপারে ভাল লাগছে, একটু কথা কইতাছি।
তাহলে সবই সারা রাতে এক হাজার টাকা দিব মনে, সবিকের বাসায় নিয়ে যাবো না,
যাবেন বাসায় গেলে মজা পাইবেন ভালো।
না ভাই না,
রিক্স নাই কিছু নাই, দৌড়াদৌড়ি নাই।
খাওয়া দাওয়া করেন, আমরা ঠান্ডা ঠান্ডা কিনে নিম নাই, যাবেন না?
হ্যাঁ আমরা বাসায় না,
ও লাফাই এনতে যান কয়টার দিকে বাসায়?
আমি একটাই যাই।
একটার দিকে?
হুম
ও
তাহলে আর কি কমো, দুজনে মিলে আড়াইশো দেবো না ভাই।
আপা আপা অনেক সুন্দর আছে। আপা হাতে কি এটা ব্যাসলাইট পড়ছেন?
হ্যাঁ
ব্যাসলাইটটা তো সুন্দর আছে, কত দিয়ে বানাইছে?
আপনি চুদার কাম চুদ,
ওডি কোন কাপা, এডি কি আ কথা মা কথা কোন আমরা না যে আসলে আমরা যা
এত কথা বলে কেন? যে কাজে আসছেন সেই কাজ করে তারপর চলে যান। আমার
বা আপনার সুন্দর মানুষ, আপনার বোনটেন নাই হেলে বিয়া শাদি করতাম, বোনটেন নাই হেলে বিয়া করতাম
হ্যাঁ
আরে হ্যাঁ বোন এই কাম করে তুই আ জিগান না।
না। না সবাই আবার জানি।
ভাই শুনেন, সবাই এইসব কাম করে না, বুঝছেন?
হ্যাঁ হুম আগত এই যে
আমি অভাবে পড়ে এগুলি করতেছি, তার মানে আমার ফ্যামিলিগত ভাবে এরকম।
দেখো তো আপায় সমস্যা আছে দেখতে বেড়ায় করে তোরা আসলে আগত। এই যে রেল লাইনে যত মহিলারা দেহ তোরা সবাই মনে করছে মানুষ কি এমনি এই টেকার জন্য আহে, মানুষ অভাবে অভাব অভাবে পরে দেখি তো মানুষ আহে।
আমরা তো এগুলোর লেগে আয়া সবাই দিয়ে একই কাম করি। আচ্ছা ভাই যেটা
আপনারা করেন আনন্দ আর আমরা করি কষ্টে, বুঝছেন?
হম এরা কষ্ট করে।
ঠিক আছে, আপনারা পেটের দিয়ে করেন, ওখানে দেন, আমার কাছে টাকা পয়সা নেই, আড়াইশো দিব, তো আমরা খাড়াই করে থেকে যাবো গা, আর যদি বাসায় যান না এক হাজার দিব।
এই যে এই যে আবার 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 এই যে রাগ হয়ে গেলেন গা বা, ধরো ধরো, এই যা, এই মিয়া তুমি, এই তুই আসলে খুব খারাপ মানুষ বুঝ। আবার এই যে রাগ হয়ে আবার গেছে গা, তুই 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 যা যা, ঠিক আছে আবার যান যান, সমস্যা নেই, যা তুই এক যা, তুই তুই আসলে ফালতু বলা একটা কথা কবি, হ্যাঁ তুই একটা কথা ক যে একটা মান সম্মান কিছু রাখস না।
আবার আমি কথা কই। জীবন।